Birthday মানে surprise, আমার পুরো হাত পা মানে গা গুলাচ্ছে, হাত পা পুরো ইয়ে হয়ে গেছে।
না না, যায়নি, এখন আছে।
এইভাবে surprise রেখে দাও, আর গুছিয়ে রেখে দাও। জন্মদিনের এইরকম surprise আমি কখনো, আমি তো পাইনি কোনো দিনও। আর প্রথম কথা, আমাদের জন্মদিন খুব একটা পালন করা হয় না, কখনো সখনো যদি ভুল ভবিষ্যতে হয়ে গেছে, নাহলে কিন্তু আমাদের জন্মদিন খুব একটা পালন করা হয় না। আর এইবারে এইভাবে জন্মদিন, যেখানটায় আমি মানে রীতিমতন আমার হাত পা কাঁপছে, আমি কথাও বলতে পারছি না, এতটাই আমি ভয় পেয়ে গেছি যে জন্মদিনের surprise এইরকম হবে সত্যিকারে ভাবতে পারিনি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Good morning. এখন যেহেতু মর্নিং, সকালবেলা আমি তোমাদের সাথে কথা বলছি, তাই গুড মর্নিং বললাম। তো আর আরেকটা কথা বলে রাখি, এই ভিডিওটা কিন্তু একটু পুরনো। এই ভিডিওটা আমি দেবো বলে আর দেওয়া হয়ে ওঠেনি, যেহেতু এত বড় একটা surprise, কিসের জন্য কি surprise হলো তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আর সেই জন্যই আমি ভিডিওটাকে একটু রেখে দিয়েছিলাম এবং বললাম যে একটু পরে, মানে যে ডেলিকার ডেলি ভিডিও আসছিলো, তো ওই জন্য এই ভিডিওটা একটু হোল্ডে ছিল। তো বলে রাখি এখানটায় যে তোমরা প্রথমেই হয়তো ভাবছো যে রাত 2:30টার সময় পুরো একদম সুন্দর লিপস্টিক পরে রেডি হয়ে কেন ছিল, তাহলে কি কেক কাটার জন্য কি লিপস্টিক টিপস্টিক পরে আমি রেডি হয়ে বসেছিলাম? না, একদমই নয়। আমি কিন্তু জানতামই না যে আমার জন্য এত বড় একটা surprise আছে। এটা অনেক বড় থেকে বড় কথা, অনেক বেশি ভয়ের ছিল। আমি মানে রীতিমতন হাত পা কাঁপছে আমার, এরকম আমার ভয়ের ছিল। তো আমি যেহেতু সন্ধ্যাবেলা তোমাদের সাথে ফটো শেয়ার করে নিচ্ছি, যেহেতু সন্ধ্যাবেলা আমি রেডি হয়ে গেছিলাম, আর আমার আস্তে আস্তে রাত হয়ে গেছিলো, প্রায় 11:30 মতন বেজে গেছিলো, 11টা 11:30 এরকম হয়ে গেছিলো। আর আমার একটা অভ্যেস আছে, আমি প্রথম কথা খুব একটা মেকআপ করি না, একদমই মেকআপ করি না। মেকআপের মধ্যে আমার একটু পাউডার থাকে আর একটু লিপস্টিক থাকে, আর অনেক যদি খুব বেশি দরকার হয় তাহলে আমি একটু কাজল লাগাই, এর বেশি কিন্তু আমি মুখে আর কোনো রকম কোনো ক্রিমও ইউজ করি না। তো সেই জন্য মেকআপ তোলারও কোনো ব্যাপার থাকে না, কিন্তু যেটুকু থাকে যে লিপস্টিকটা হয়তো একটু তুলে দিলাম, কিন্তু ওটাও আমি রাত্রিবেলা করি না। এটা একটা আমার খুব খারাপ অভ্যেস আছে যে সবাই যেটুকু মেকআপ করে যে যার মতন করে সব রাত্রিবেলা তুলে কিন্তু ঘুমায়, অনেকেই আমি শুনেছি, কিন্তু আমি কখনো এরকম করি না। আমার যেরকমই থাকে আমি শুধু ড্রেসটা চেঞ্জ করে শুয়ে পড়ি, হাত পা ধুয়ে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়ি, এটাই, আমি তুলি না। তো যার জন্য আমার লিপস্টিকও ছিল, আর সাথে মানে মনে হতে পারে যে রেডি হয়েছি, রেডি হয়নি। এবার বলি সারপ্রাইজটা কী ছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এখন মনে হচ্ছে যে surprise, তখন কিন্তু surprise বলে মনে হয়নি। তখন হচ্ছে ব্যাপারটা, রাত 2:30 বাজে, হঠাৎ করে দরজায় আওয়াজ, তো নক করছে। তখন প্রথমে আমি খেয়াল করিনি, যেহেতু রাত 2:30 মানে ঘুমিয়ে গেছিলাম। তারপরে কয়েকবার বাজানোর পরে যখন ঘুমটা ভাঙলো তখন বুঝলাম যে আওয়াজ আসছে।
আর রাত 2:30, আর তোমরা সবাই জানো যে আমরা এখন যেহেতু তোমাদের দাদাভাই এখানে থাকে না, তো সেই জন্য রীতিমতন ভয় পেয়ে গেছি যে এত রাত্রে কে এসে দরজায় আওয়াজ দিচ্ছে। একটা বাইরে যেখানটায় কেউ পরিচিত সেইভাবে কেউ নেই, একদম বাইরে একা একা থাকছি, সেখানটায় রাত 2:30টার সময় এসে কে দরজায় নক করছে। তো আমি এতটাই ভয় পেয়ে গেছি। তারপরেও আমি গেলাম, উঠে গেলাম, উঠে গিয়ে জানার চেষ্টা করলাম যে যদি সেরকম কেউ হয় হয়তো আওয়াজ দেবে। তারপরে আমাদের একটা ছোট্ট এরকম করে কাঁচের জিনিস থাকে যেটা দিয়ে দেখা যায়, মানে ভেতর থেকে দেখা যায় বাইরে কে আছে, বাইরের থেকে দেখা যাবে না। তো সেটা দিয়েও আমি দেখার চেষ্টা করলাম, কিন্তু আমি কাউকেই দেখতে পেলাম না। কিন্তু নক করছে, মানে নক করছে, যখন আমি দেখতে যাচ্ছি সরে যাচ্ছে, যার জন্য আমি কাউকে দেখতে পাচ্ছি না। আর নক কন্টিনিউ করেই যাচ্ছে। আর আমি রীতিমতন এত ভয় পাচ্ছি, আমি জানি না হয়তো তোমরা অনেকেই বলবে এতে ভয়ের কি আছে, কিন্তু দেখো সবাই তো সমান নয়। আমি প্রচুর ভয় পেয়েছিলাম, যেহেতু আমরা এত রাত্রে একা একা একটা বাইরে আছি, একদম যেখানে পরিবারের কেউ নেই, একদম একা একা আছি, সেখানটা রাত 2:30টার সময় যদি ঘরের দরজায় নক হয় তাহলে সেটা কতটা যে ভয়ের লাগে। তো আমার ছেলে বারবার বলছে যে মা দরজাটা তো খুলে দেখি কে এসছে। আমি তাকে রীতিমতন মারতে গেছি। আমি বললাম যে তোকে বারবার বলছি এত রাত্রে না জেনে শুনে দরজা খোলা উচিত নয়, যদি পরিচিত কেউ হয় তাহলে সে আওয়াজ দেবে যে দরজাটা খোলো, তাহলে আমরা কণ্ঠা আওয়াজ শুনলে বুঝতে পারবো কে কথা বলছে, কে এসছে। কিন্তু যদি পরিচয় মানে আওয়াজই না দেয় তাহলে আমরা না জেনে শুনে এত রাত্রে দরজা খোলাটা একদমই ঠিক হবে না। কিন্তু ছেলে বারবার বলছে মা একবার দেখি না, দরজাটা খুলে দেখি না। তো আমি মারতেই গেছি ওকে। আমি বললাম আগে সবাইকে ফোন করব, আমি আমার এখানে আশেপাশে যারা নেবার আছে সবাইকে ফোন করব, ফোন করে তারপরে দেখব যে কে এসছে অ্যাকচুয়ালি, এত রাত্রে কেন এরকম হচ্ছে। তারপরে গিয়ে যখন ছেলে দেখলো যে না আমি দরজা খুলতে গেলে, মানে ছেলে দরজা খুলতে গেলে রীতিমতন আমার হাতে মার খেয়ে যাবে, তখন সে আমাকে বলছে, ছেলেও জানতো না, কিন্তু সে জাস্ট মানে রাত 11টার দিকে, 10টা 11টার দিকে জানতে পেরেছিল। তো সেই জন্য সে বলছে যে মা খুলে দেখি না। তারপরে বাইরের থেকে আওয়াজ দিল, যখন দেখলো যে একদমই আমরা দরজা খুলছি না, ভয় পাচ্ছি, ভেতরে একটা শোরগোল চলছে, তখন বাইরে থেকে আওয়াজ দিল যে দরজাটা খোলো। আর দরজা খোলার আওয়াজটা শুনেই বুঝতে পারলাম কে এসেছে, তোমাদের দাদাভাই এসেছে। আর সেটা আমার জন্মদিন ছিল, মানে রাত 12টার পরে যেটা শুরু হয়। আর আর ছেলেকে বলে রেখেছিলো, ছেলেও দেখলাম একটা ছোট্ট কেক বাট এনে রেখেছে। তার দুজনের কথা হয়ে গেছিলো ফোনে, সেটা আমি জানতামই না। সে রাত্রিবেলা গিয়ে যখন জানলো 10টা 11টার দিকে, তখন গিয়ে 10টার দিকে গিয়ে নিয়ে এসেছিলো। তো যাই হোক, অত রাত্রে এইভাবে surprise, যেখানটা হাত পা কেঁপে যাচ্ছে, কথা বলতে পারছি না। আমার তো মনে হচ্ছিলো যে আমি মনে হয় মানে আমি না একটু তো ভয় পেয়ে যাই প্রচুর। তো আমি ভাবছিলাম গেলাম মনে হয়, এত ভয় পাচ্ছি এখানটায় আমি বলবো কি করবো কি। তো যাই হোক, ভালো লেগেছে surprise, সবারই ভালো লাগে লাইভে। দেখো এইটুকু একটা জিনিস হলেও কিন্তু surprise surprise হয়, surprise সত্যিকার ভালো লাগে, সেটা যদি জন্মদিনে surprise হয় আরও ভালো লাগে। সবথেকে বড় কথা তোমাদের দাদাভাই এসছে, সেটাই হচ্ছে সবথেকে বড় আনন্দের কথা। তবে যখন আমি ভয়েস দিচ্ছি, মানে এখন তোমাদের সাথে কথা বলছি, এখন কিন্তু বলে রাখি দাদাভাই চলে গেছে, এখন কিন্তু আবার সে একা হয়ে গেছি। তো এরকম যদি কেউ surprise দেওয়ার না, বেশিক্ষণ আটকে রেখো না, তাড়াতাড়ি বলে দিও, কারণ আমাদের মতন যদি থাকে কেউ সামনে যাকে surprise দিতে চাইছো, সে কিন্তু surprise জানার মতন অপেক্ষায় আর থাকবে না, মানে আমার যে অবস্থাটা হয়েছিল। তো যাই হোক, ভালো লাগলো। তো এই হচ্ছে কথা।
দিয়ে কটা বাজছে বলো?
এখন 2:30,
2:30, পুরো
বা ফোনে দেখো একবার, একবার দেখাও না ফোনে, ফোনে ফোনে দেখো।
পুরো 2:30, ফোন এখানে নেই, পুরো 2:30 বাজে।
2:30 পুরো।
না না ছাড়ো, তোমার অনেক কাটো এবার।
চাকুটা হচ্ছে এত বড় আর কেকটা হচ্ছে এরকম।
আরে ও চাকু দিবে না বলেছিল, আমি কি করব?
আচ্ছা, এর জন্য চাকু দিবে না?
না, বড় কেক নিলে তাহলে চাকু পাবে।
আচ্ছা না, কেটে দিল।
তো হ্যাপি বার্থডে,
শক্ত হয়ে গেছে কেন তো?
বাবা বলো বলো হ্যাপি বার্থডে। আরে ওর সাইডটা না অন্যরকম
হ্যাপি বার্থডে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তৈরি। হ্যাপি বার্থডে টু you, ধরে ভাঙবো।
কাটাই তো যাচ্ছে না।
আরে ওটা না একটু শক্ত, এই যে এইরকম জিনিস দিয়ে তৈরি, বুঝলে?
আচ্ছা হুম,
তোকে ধরে কাটো।
যদি কালকে পৌঁছাতে কত ভালো হতো, তাহলে খেতে পারতে। না,
আরে এদিক দিয়ে ভেঙে নাও, নাহলে এই দিক দিয়ে, এদিকে একটুখানি ভাঙানো আছে,
ও আচ্ছা,
এরকম কাস্টমারের জন্য ভাঙানো আছে একটুখানি। দেখো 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 দেখো। আরে
আমাকে খাইয়ে দে, আমার হাত খারাপ আমি।
হয়েছে, আমি আর খাবো না, আমাকে গা গুলিয়ে গেছে একদম।
ইয়ে,
আরে আরে, এত রাত্রে আর খাস না।
লাগাস না বাবু,
হুম হুম
না না
এত করিস না।
হুম,
না, এটা তো প্রথা আছে, এটাকে আবার না করলে হয়?
এইভাবে বার্থডে মানে surprise, আমার পুরো হাত পা মানে গা গুলাচ্ছে, হাত পা পুরো ইয়ে হয়ে গেছে।
না না যায়নি, এখন আছে।
এইভাবে surprise রেখে দাও, আর গুছিয়ে রেখে দাও। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো বলো এই সারপ্রাইজটা? যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টসে কিন্তু জানিও। আজকে আমি হাসি মুখে কথা বলছি, সেদিন কিন্তু একদমই হাসতে পারছিলাম না, আমি পুরো অবস্থাতেই ছিলাম না। মানে তারপরে তোমাদের দাদাভাই কিন্তু নিজে খাওয়ার মানে নিজে বেড়ে খেয়েছে, যাকে বলে নিজে থালা সাজিয়ে নিজেই খেয়েছে। আমি থালাটাও রেডি করতে পারিনি, আমি উঠতেই পারছিলাম না, এত আমার হাত পা ঘামছিল যে এত রাত্রে কে এলো। তো এই হচ্ছে কথা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ব্লগ নিয়ে। ভালো থেকো।